সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আজকে আপনাদের জন্য চট্টগ্রাম শহরের প্রাইম লোকেশন চট্টগ্রাম পশ্চিম খুলশী এলাকায় খুব সুন্দর একটি ফ্ল্যাটের ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি আপনার শেষ পর্যন্ত ভালো করে দেখবেন, বুঝবেন, শুনবেন। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সম্পূর্ণ ভিডিও না দেখে যোগাযোগ না করার জন্য অনুরোধ রইল। দেখুন আপনারা, প্রায় ১৫৫০ বর্গফুটের ফ্ল্যাট, সম্পূর্ণ ইন্টেরিয়র ডিজাইন করা, ফুল ফার্নিচার সহ এই ফ্ল্যাটটি বিক্রি করা হবে। সম্পূর্ণ ইন্টেরিয়র ডিজাইন করা, ফুল ফার্নিচার সহ, এখানে যেরকম দেখতে পাচ্ছেন সব ফার্নিচার সহ এই ফ্ল্যাটটি বিক্রি করা হবে। এই ফ্ল্যাটে আপনারা পাচ্ছেন ৩টি এসি সহ bedroom, dining room, AC ড্রয়িং রুম, ৩টি ওয়াশরুম, ওভেন, ওয়াশিং মেশিন ও ড্রয়িং রুমের জন্য ৫৫ ইঞ্চি স্মার্ট টিভি, বেডরুমের জন্য ৪৩ ইঞ্চি স্মার্ট টিভি। এছাড়াও রয়েছে পার্কিং, লিফট সহ বিভিন্ন ধরনের নাগরিক সুযোগ সুবিধা। এক কথায় আপনারা এখানে যেগুলো দেখতে পাচ্ছেন, যে ফার্নিচারগুলো দেখতে পাচ্ছেন, সব কিছু মিলেই এই ফ্ল্যাটটি বিক্রি করা হবে। এই ফ্ল্যাটটির মূল্য ধরা হয়েছে ১,৫৫ লক্ষ টাকা, ১,৫৫ লক্ষ টাকা। দেখুন আপনারা, একদম সুন্দর সুসজ্জিত ফ্ল্যাট। দেখুন, এটা হচ্ছে একটি বেডরুম। দেখুন আপনারা বেডরুম। ভিডিওটি আপনার শেষ পর্যন্ত ভালো করে দেখলে বুঝতে পারবেন কত সুন্দর একদম ঝকঝকে সুসজ্জিত একটি ফ্ল্যাট এটি। বর্তমানে এই ফ্ল্যাট থেকে প্রতি মাসে প্রায় ৬৫,০০০ টাকা পর্যন্ত ভাড়া উঠে। ডাইনিং রুম দেখুন আপনারা, একদম সম্পূর্ণ ডেকোরেশন করা, ইন্টেরিয়র ডিজাইন করা। এটা হচ্ছে একটি ওয়াশরুম। বর্তমানে এখানে বিদেশি নাগরিক বসবাস করেন, অর্থাৎ ওনাদের থেকে ভাড়া দেওয়া হয়েছে। প্রায় প্রতি মাসে ৬৫,০০০ টাকা পর্যন্ত ভাড়া উঠে। আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ইন্টেরিয়র করা, ইন্টেরিয়র ডিজাইন করা। এক কথায় খুব সুন্দর ফ্ল্যাট। এরকম ফ্ল্যাট অর্থাৎ এরকম অ্যাপার্টমেন্ট খুবই কম পাওয়া যায়। দেখুন দেখুন আপনারা। হ্যালো ভিউয়ার্স, আপনারা এই ফ্ল্যাটটি সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের দেওয়া স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। কোনো কারণে আমাদের নাম্বার সংযোগ দেওয়া সম্ভব না হলে আমাদের ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন, মেসেজ দিয়ে রাখতে পারেন। দেখুন আপনারা, এটা আরেকটি বেডরুম। দুটি বেডরুমেই স্মার্ট টিভি রয়েছে। দেখুন আপনারা, দেখুন আপনারা, সব কিছু ক্যাবিনেট করা, অর্থাৎ সম্পূর্ণ ইন্টেরিয়র ডিজাইন করা, খুবই সুন্দর, খুবই সুন্দর। সম্পূর্ণ জিনিসপত্র সহ, অর্থাৎ যাবতীয় জিনিসপত্র সহ, আসবাবপত্র সহ এই ফ্ল্যাটটি ১ কোটি ৫৫ লক্ষ টাকা মূল্যেই বিক্রি করা হবে। আমি আবারও বলতেছি, এটি সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আপনারা আমাদের দেওয়া স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।